Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করলাম। তোমাদের সামনে W B S S C Group C and Group D exam আছে, এছাড়াও ডাব্লিউপি, কেপি, এমনকি ডাব্লিউবিসিএস সমস্ত পরীক্ষার জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা অঙ্ক কিন্তু প্রিভিয়াস ইয়ার্স এর অঙ্ক, ঠিক আছে? তবে টাইপ ওয়াইজ অঙ্ক করাবো। আজকে গসাগু লসাগুর Type one আলোচনা করছি। প্রতিটা টাইপে দশটা করে অঙ্ক রাখবো। ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য উপকারী হবে এই অঙ্কগুলো। দেখো, এক নম্বর কোশ্চেন কি আছে? সাত বাই ষোলো, একুশ বাই বত্রিশ ও উনপঞ্চাশ বাই আট এর গসাগু কত হবে? বিভিন্ন কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করব। ভগ্নাংশের গসাগু সমান কি, এই রুলসটা অবশ্যই জানতে হবে। ভগ্নাংশের গসাগু সমান হচ্ছে লবগুলির গসাগু, লবগুলির গসাগু বাই হরগুলির লসাগু, হরগুলির লসাগু। ওকে, এবং যদি ভগ্নাংশের লসাগু বের করতে বলে, এখানে কনসেপ্টটা লিখে দিচ্ছি, তখন হবে লবগুলির লসাগু, লবগুলির লসাগু, যেটা বের করতে বলবে সেটা লবে হবে, ঠিক আছে? লবগুলির লসাগু এবং নিচে কি হবে? হরগুলির গসাগু। ওকে, এই কনসেপ্ট গুলো কিন্তু তোমরা খাতাতে লিখে নিতে পারো, অনেক উপকার আসবে কিন্তু। ওকে, তাহলে ভগ্নাংশের গসাগু সমান কি? লবগুলির গসাগু। যদি গসাগু জানতে চায় তাহলে লবগুলির গসাগু হবে বাই হরগুলির লসাগু হবে, এবং যদি লসাগু জানতে চায় তা তখন কি হবে? লবগুলির লসাগু বাই হরগুলির গসাগু। ওকে, এবার অঙ্কটা করব। তাহলে এখানে কি জানতে চেয়েছে? গসাগু। তাহলে লবের আমরা গসাগু বের করব। তাহলে লব কি আছে? সাত, একুশ এবং উনপঞ্চাশ। এদের গসাগু কি হবে? এদের গসাগু হবে সাত। ওকে, এবং হর কি আছে? ষোলো, বত্রিশ, আট। এদের কি বের করব? লসাগু। হরের কি বের করব? লসাগু। ওকে, লবগুলির গসাগু বাই হরগুলির লসাগু কত হবে? আট, বত্রিশ, ষোলো। আট দিয়ে বত্রিশকে ভাগ যায় এবং ষোলো দিয়ে ভাগ যায়, অর্থাৎ বড় সংখ্যাটি হবে লসাগু। তাহলে কত হবে? বত্রিশ। তাহলে গসাগু হবে সাত বাই বত্রিশ। অপশন ডি সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন, শূন্য দশমিক পাঁচ চার, এক দশমিক আট এবং সাত দশমিক দুই এর গসাগু কত হবে? এই কোশ্চেনটা এসেছিল ডাব্লিউবিসিএস মেন দু হাজার সতেরো সালে। প্রতিটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন নেওয়া, ঠিক আছে? ক্লাসটা শেষ পর্যন্ত দেখবে এবং টাইম ওয়াইজ এইভাবে অঙ্ক ক্লাস চলতে থাকবে। তবে তোমাদের support দরকার আছে। তোমরা যদি support করো, তোমরা যদি ক্লাসগুলো শেয়ার করো এবং লাইক করো, তাহলে কিন্তু পরপর ক্লাসগুলো নিয়ে আসবো। পরের দিন হবে type two, type three, four, এইভাবে পাঁচটা ক্লাসের মধ্যেই আমরা একটা অধ্যায় শেষ করে দেবো। পাঁচটা ক্লাস হলে পঞ্চাশটা অঙ্ক হবে। একটা টাইপে দশটা করে, দশটা থেকে পনেরোটা অঙ্ক রাখার চেষ্টা করব। অর্থাৎ পঞ্চাশটা কনসেপ্ট ক্লিয়ার করলেই একটা অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। দেখো কি বলেছে, এবার দশমিক ভগ্নাংশ দিয়েছে, বলছে দশমিক ভগ্নাংশের গসাগু কি হবে। তাহলে এই যে দশমিক আছে শূন্য দশমিক পাঁচ চার, এটাকে আমরা দশমিক তুলব, কি হবে চুয়ান্ন বাই একশো। তাহলে এক দশমিক আট আছে, কত হবে আঠারো বাই দশ। তারপর কি আছে সাত দশমিক দুই, কত হবে বাহাত্তর বাই দশ। ওকে, এবার কি জানতে চেয়েছে গসাগু, অর্থাৎ লবগুলির গসাগু বের করব। তাহলে লব কি কি আছে চুয়ান্ন, আঠারো, বাহাত্তর। দেখবো ছোট কোনটা আছে আঠারো, আঠারো দিয়ে সবাইকে ভাগ যায় কিনা। তিন আঠারো চুয়ান্ন, চার আঠারো বাহাত্তর। ওকে, তাহলে চার দিয়ে ভাগ যায়, অর্থাৎ গসাগু হচ্ছে আঠারো। লবগুলির গসাগু হলো আঠারো। এবার হরগুলির লসাগু বের করব। ওকে, একশো দশ এবং দশের লসাগু কত হবে একশো। তাহলে আঠারো বাই একশো হচ্ছে এদের গসাগু। উত্তর যেহেতু দশমিক ভগ্নাংশ আছে, অর্থাৎ এটাকে আমরা দশমিকে কনভার্ট করব। তাহলে আঠারোকে একশো দিয়ে ভাগ করলে তো হবে দশমিক এক আট। তাহলে সঠিক উত্তর আছে অপশন এ শূন্য দশমিক এক আট। পরবর্তী কোশ্চেন তিন নম্বর, পাঁচ বাই দুই, আট বাই নয়, এগারো বাই চোদ্দ এর লসাগু নির্ণয় করো। তাহলে লসাগু মানে কি বলেছিলাম, লবগুলির লসাগু হবে, অর্থাৎ পাঁচ, আট, এগারো এদের কি বের করতে হবে, লসাগু বের করতে হবে। যেহেতু লসাগু জানতে চেয়েছে। পাঁচ, আঠারো, এগারো এরা পরস্পর মৌলিক সংখ্যা, অর্থাৎ এদেরকে গুণ করে দিতে হবে।
ঠিক আছে, পরস্পর মৌলিক সংখ্যা থাকলে সংখ্যাগুলির গুণফলই হলো তাদের লসাগু। পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে, চল্লিশকে এগারো দিয়ে গুণ করলে চারশো চল্লিশ, এটা লসাগু হলো। এবার হরগুলির কি বের করতে হবে তাহলে? গসাগু বের করতে হবে। তাহলে দুই, নয় এবং চোদ্দ, এদের কি বের করব? গসাগু। দুই, নয়, চোদ্দ, এদের গসাগু কত হবে? দেখো তিনটি সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা, দুই দিয়ে দুইকে ভাগ যাবে, চোদ্দকে ভাগ যাবে, কিন্তু নয়কে যাবে না, অর্থাৎ এদের গসাগু হচ্ছে এক। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক হয় এবং লসাগু হয় সংখ্যাগুলির গুণফল, তাহলে গসাগু হচ্ছে এক। তাহলে চারশো চল্লিশ বাই এক সমান সমান চারশো চল্লিশ অ্যান্সার, অপশন সি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, দশমিক ভগ্নাংশ আছে, বলছে এদের লসাগু নির্ণয় করো। তাহলে শূন্য দশমিক নয়, শূন্য দশমিক নয় সমান নয় বাই দশ, শূন্য দশমিক শূন্য নয় সমান নয় বাই একশো, শূন্য দশমিক শূন্য শূন্য নয় সমান নয় বাই হাজার। কি জানতে চেয়েছে? লসাগু। ঠিক আছে, কি জানতে চেয়েছে? লসাগু। তো লবগুলির লসাগু বের করব, নয় নয় নয়, কত হবে লসাগু? নয়। এবং হরগুলির কি বের করব? গসাগু, অর্থাৎ সবচেয়ে ছোট যেটা আছে সেটাই হবে গসাগু। নয় বাই দশ সমান সমান শূন্য দশমিক নয়, অপশন এ সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন পাঁচ নম্বর, দুটি সংখ্যার গুণফল তেরোশো কুড়ি, তাদের গসাগু ছয় হলে লসাগু কত হবে? ডাব্লিউবিসিএস মেন দু হাজার আঠারো কোশ্চেন। এখানে একটা কনসেপ্ট লিখে দিচ্ছি, তোমরা মনে রাখবে। দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির গসাগু গুণন লসাগু, এটা ফর্মুলা। ওকে, এটা মনে রাখতে হবে। তাহলে সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটির গসাগু এবং লসাগু। ওকে, তাহলে দেখো দুটি সংখ্যার গুণফল কত দিয়েছে? তেরোশো কুড়ি। তাহলে এই তেরোশো কুড়ি এর সঙ্গে তাদের গসাগু এবং লসাগু সমান হয়। তাহলে গসাগু দিয়েছে ছয়, আমরা লসাগু এক্স ধরে নিলাম। লসাগু জানতে চেয়েছে তাই আমরা লসাগু এক্স ধরে নিলাম। তাহলে এক্স এর মান যদি বের করি তেরোশো কুড়ি বাই ছয়, ছয় দিয়ে কাটলে কত হবে? ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো শূন্য, অর্থাৎ দুইশো কুড়ি। অপশন এ সঠিক উত্তর। অথবা এই অঙ্কে যদি এখানে লসাগু দেওয়া থাকতো, তো গসাগু জানতে চাইতো, একই ফর্মুলা, কি করতে হবে? গুণফলকে গসাগু বা লসাগু দিয়ে ভাগ করলে গসাগু বা লসাগু বের হয়। ওকে, পরবর্তী কোশ্চেন, দুটি সংখ্যার গসাগু নয় এবং সংখ্যা দুটির লসাগু দুইশো সত্তর, একটি সংখ্যা চুয়ান্ন হলে অপরটি কত? তাহলে দুটি সংখ্যার গসাগু নয় দিয়েছে এবং সংখ্যা দুটির লসাগু দিয়েছে দুইশো সত্তর, একটি সংখ্যা চুয়ান্ন, অপর সংখ্যা কত? তাহলে প্রথমে যে ফর্মুলাটা বললাম, গসাগু গুণন লসাগু, সংখ্যা দুটির গসাগু গুণন লসাগু এদের সঙ্গে সমান হয় সংখ্যা দুটির গুণফল। তাহলে একটি সংখ্যা দিয়েছে চুয়ান্ন ইন্টু অপর সংখ্যা আমরা এক্স ধরলাম। যদি এক্স এর মান বের করি নয় গুণন দুশো সত্তর বাই চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, ছয় দিয়ে কাটলে চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ এক্স সমান কত? Forty five. Option B সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের গসাগু ফোর হলে তাদের লসাগু কত? তাহলে দুটি সংখ্যার অনুপাত কত দিয়েছে? থ্রি is to four. আমরা সংখ্যা দুটি ধরে নিলাম থ্রি এক্স এবং ফোর এক্স। ওকে, এবার প্রশ্নে দেখি গসাগু দিয়েছে চার। আমরা যে সংখ্যা দুটি ধরলাম এই আমাদের হিসাবে গসাগু কত হবে? আমাদের হিসাবে গসাগু হবে থ্রি এক্স এবং ফোর এক্স, এর গসাগু হবে এক্স, কারণ তিন এবং চার মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক, তাহলে এক্স মিল আছে, অর্থাৎ এক্স হবে গসাগু। এবং প্রশ্নে গসাগু দিয়েছে চার, তাহলে আমরা বলতে পারি এক্স সমানই চার। তাহলে প্রথম সংখ্যাটি কত হবে? এক্স এর জায়গায় কত? চার বসিয়ে দেবো, তাহলে তিন চারা বারো, এবং এই সংখ্যাটি কত হবে? চার চারা ষোলো, বারো এবং ষোলো। এবার বারো আর ষোলো লসাগু বের করলে অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? অথবা এখানে আমরা লসাগু বের করব।
থ্রি এক্স এবং ফোর এক্স এর লসাগু কত হবে? থ্রি এবং ফোর পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে কি বলেছিলাম, পরস্পর মৌলিক সংখ্যা থাকলে সংখ্যাগুলির গুণফল হয়, তো তিন চারা বারো এবং এক্স মিল আছে, তাহলে বারো এক্স, লসাগু বারো এক্স, তাহলে বারো গুণন এক্স এর মান হলো ফোর, তাহলে চার বারো আটচল্লিশ। ওকে, তাহলে লসাগু হচ্ছে আটচল্লিশ, অপশন ডি সঠিক উত্তর। এবং যদি এক্স না ধরো, এক্স না ধরে অঙ্কটা করে দিচ্ছি, এখানে দেখো তিন অনুপাত চার আছে, এর আমরা লসাগু বের করব। তিন এবং চারের লসাগু হচ্ছে এক, তাহলে আমরা বলতে পারি এক অনুপাত এক অনুপাত সমানই চার। ওকে, তাহলে তিন অনুপাত মানে তিন চার বারো আর চার অনুপাত, তাহলে এই সংখ্যাটি হবে তিন চার বারো, এবং এই যে চার অনুপাত আছে এটা সংখ্যাটা হবে চার চার ষোলো, তাহলে বারো আর ষোলো লসাগু কত হবে আটচল্লিশ। অথবা এখানে লসাগু বের করবো তিন চার বারো, ঠিক আছে, লসাগু হচ্ছে বারো অনুপাত, এক অনুপাত যদি চার হয় বারো অনুপাত কত হবে চার বারো আটচল্লিশ, অপশনটি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, সংখ্যা দুটির লসাগু একশো আশি, সংখ্যা দুটি কি কি? আগের অঙ্কটাতে কি ছিল? অনুপাত ছিল এবং গসাগু বলা ছিল, এবার আমাদের লসাগু বলা আছে, সংখ্যা দুটি কি কি? তাহলে দেখো তিন অনুপাত চার আছে, তাহলে তিন অনুপাত চারের লসাগু কত হবে? তিন চারা বারো, বারো, বারো অনুপাত বারো অনুপাত সমানে একশো আশি বলতে পারি। এবার এক অনুপাত বের করব, একশো আশিকে বারো দিয়ে ভাগ করতে হবে, একশো আশিকে বারো দিয়ে ভাগ করলে কত হবে পনেরো, তাহলে এক অনুপাত সমান পনেরো। তাহলে তিন অনুপাত মানে কত? এক অনুপাত যদি পনেরো হয়, তিন অনুপাত সমান তিন পনেরো পঁয়তাল্লিশ, এবং চার অনুপাত সমান কত হবে? এক অনুপাত সমান পনেরো, চার পনেরো কত হবে ষাট। অর্থাৎ সংখ্যা দুটি হবে পঁয়তাল্লিশ এবং ষাট। এখানে সঠিক উত্তর হবে অপশন এ, পঁয়তাল্লিশ এবং ষাট। ঠিক আছে, এটা দেখো ডাব্লিউবিসিএস মেনের কোশ্চেন দু হাজার উনিশে এসেছিল। পরবর্তী কোশ্চেন, দুটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু একশো আশি, সমষ্টি মানে সংখ্যা দুটির সমষ্টি একশো পাঁচ হলে সংখ্যা দুটি কি কি? তাহলে এখানে দেখো অপশন যে আছে, অপশন টেস্ট করে যদি বের করতে চাও, দেখো তিরিশ আর পঁচাত্তর কত হয় একশো পাঁচ, পঁয়ত্রিশ এবং সত্তর একশো পাঁচ। অর্থাৎ এখানে যে জোড় সংখ্যাগুলো দেওয়া আছে প্রত্যেকটা জোড়ের সমষ্টি হচ্ছে একশো পাঁচ। ওকে, তাহলে এবার আমরা কি জানি, গসাগু গুণন লসাগু সমান সংখ্যা দুটির গুণফল সমান কি জানি, সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ এই পনেরো আর একশো আশি গুণ করে যত হবে এই সংখ্যা দুটির গুণফল তো ঠিক একই হবে। তাহলে পনেরো আর একশো আশি গুণ করব কত হবে? একশো আশি আর পনেরো গুণ করলে কত হবে? পাঁচ শূন্য শূন্য পাঁচ আট চল্লিশ নয় শূন্য আট এক, তাহলে শূন্য শূন্য আট নয় সতেরো, তাহলে এক দুই, দুই হাজার সাতশো। তাহলে এখানে হলো দু হাজার সাতশো। এবার দেখবে কোন সংখ্যা দুটি গুণ করে দু হাজার সাতশো হয়। এটা দিয়ে যে গুণ করি পাঁচ সাতটা পঁয়ত্রিশ, অর্থাৎ হচ্ছে শূন্য পাঁচটা পঁয়ত্রিশ, লাস্টে পঞ্চাশ আসছে, অর্থাৎ এটা হবে না। এটা কি আসে একটা শূন্য তিন পাঁচা পনেরো, লাস্টে পঞ্চাশ আসতেছে, হবে না। এটা যদি গুণ করি পঁয়ষট্টিকে চল্লিশ দিয়ে যদি গুণ করি শূন্য শূন্য চার চারা ষোলো, ষাট আসে লাস্টে, অর্থাৎ একক দশক কত হয় ষাট। এখানে এককের ঘরে এবং দশকের ঘরে কত আছে শূন্য আছে। ওকে, এই ষাটকে যদি পঁয়তাল্লিশ দিয়ে গুণ করি তখন দেখো কত হয় সাতাশশো হবে। ওকে, তাহলে অপশন সি সঠিক উত্তর। সংখ্যা দুটি হচ্ছে পঁয়তাল্লিশ এবং ষাট। ঠিক আছে, কিছু কিছু অঙ্ক ক্ষেত্রে তোমাকে অপশন টেস্টের মাধ্যমেও কিন্তু অঙ্ক করতে হবে, তাহলে কম সময়ে কিন্তু উত্তর করা যাবে। পরবর্তী কোশ্চেন, তিনটি সংখ্যার অনুপাত three is to four is to five, তাদের লসাগু ছয়শো ষাট হলে সংখ্যা তিনটির গসাগু কত? অর্থাৎ আমরা এখানে অনুপাতের হিসেবে করব তিন চার পাঁচ, এই তিনটি সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা। এবং একটা কথা মনে রাখবে যে সংখ্যার অনুপাত দেওয়া থাকে, একের অধিক সংখ্যার অনুপাত দেওয়া থাকলে অনুপাতগুলি পরস্পর মৌলিক সংখ্যা হয়, অবশ্যই পরস্পর মৌলিক সংখ্যা হবে। ওকে, তাহলে পরস্পর মৌলিক সংখ্যার আমরা লসাগু যদি বের করি, গুণ করতে হবে তিন চারা বারো, পাঁচ বারো ষাট, অর্থাৎ ষাট অনুপাত ষাট অনুপাত সমান কত? ছয়শো ষাট। তাহলে এক অনুপাত সমান কত হবে? ষাট দিয়ে ভাগ করলে এগারো, তাহলে এক অনুপাত সমান এগারো। এবার আমরা গসাগু বের করব। এই তিনটি সংখ্যা যে অনুপাত আছে এদের গসাগু বের করব। তিন চার পাঁচ পরস্পর মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার গসাগু কত হয়? এক। ঠিক আছে, তাহলে এক অনুপাত সমান বের করলে আমাদের উত্তর হয়ে যাবে। আর আমরা এক অনুপাত সমান বের করেছি কত?
হয়েছে এগারো। তাহলে এক অনুপাত সমান এগারো, তাই তিনটি সংখ্যার গসাগু হবে অপশন ডি এগারো। ঠিক আছে, এই দশটা অঙ্কই ছিল। পরের দিন আমরা টাইপ টু নিয়ে আসবো, টাইপ টু তে আলাদা ধরনের অঙ্ক থাকবে। তাহলে এই অঙ্কগুলো কিন্তু তোমাদের S S C Group C Group D এমনকি ডাব্লিউপি কেপি ডাব্লিউবিসিএস সমস্ত পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। রাজ্য সরকার বলো, কেন্দ্র সরকার বলো, সমস্ত পরীক্ষার জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যা সাতটায় গসাগু লসাগুর টাইপ টু নিয়ে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবে। Thank you.